অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে ভিক্টরের হাত থেকে বাঁচতে এবার দীপার কাছে ক্ষমা চাইল তিস্তা। জানিয়ে দিল ভিক্টরও তার মায়ের আসল উদ্দেশ্যের কথা। সবটা শুনে তিস্তাকে বলে দীপা জানিয়ে দিল সময় মতো আমাকে ফোন করে জানাবে। আর তাই তো তিস্তার ফোন পেয়ে পুলিশ নিয়ে হাজির হলো দীপা। ভিক্টরও তার মাকে পুলিশের হাতে তুলে দিল দীপা। গ্রেফতার হওয়ার সময় পৃথা কিন্তু দীপার কাছে হাত জোর করে বলে, আমার কিন্তু দোষ নেই, আমি যা করেছি আমার ছেলের জন্য করেছি, তুমি যেমন তোমার দুই মেয়ের জন্য সবকিছু করেছো। দীপা বলে, আমি আমার মেয়েদের জন্য অন্যায়ভাবে কিছু করিনি আর করবো না, আপনি যা করেছেন সেটা ঠিক নয়। ভিক্টর বলে, তিস্তা আমি কিন্তু তোমাকে ভালোবাসি, তুমি তোমার বৌদির কথা শুনে আমাকে আর আমার মাকে পুলিশের হাতে তুলে দিয়ে ঠিক করলে না, কিন্তু আমি আর আমার মা কিন্তু ছাড়া পাবো, তবে তুমি আমার থেকে ছাড়া পাবে কিনা জানি না। এবার কিন্তু দীপা এগিয়ে এসে বলে, আমি চাইলে তোমাকে উচিত শিক্ষা দিতে পারতাম, কিন্তু আমি আইন নিজের হাতে তুলে নিতে চাইনি। তোমাকে সংশোধনাগারে পাঠানোর একটাই উদ্দেশ্য, আর সেজন্যই তোমাকে শাস্তি পেতেই হবে। ততক্ষণে সেনগুপ্ত বাড়ির সবাই চলে এসেছে। তাহলে কি এবার দীপাকে বাড়িতে ফিরিয়ে আনতে পারবে লাবণ্য সেনগুপ্ত? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।